সাকিব আল হাসানের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগে অবশেষে মুখ খুললেন স্ত্রী শিশির। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ। রাজনৈতিক ক্ষমতা পালাবদলের পর নানা খবর, আলোচনা আর গুঞ্জনে মুখর নীল সাদার সেই ডিজিটাল মাধ্যম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তারকাদের অবস্থান আর তাদের বক্তব্য নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। ক্রিকেটার সাকিব আল হাসান বাংলাদেশে বড় তারকা হলেও পুরো আন্দোলনে তার নীরবতায় ক্ষুব্ধ দেশের ক্রিকেট ভক্তরা। সাকিব আল হাসানের অবশ্য বিগত আট মাসের রাজনৈতিক এক পরিচয় যুক্ত হয়েছে। সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সদস্য ছিলেন তিনি, একই সঙ্গে করেছেন আওয়ামী লীগের রাজনীতিও। সেই সুবাদেই দলের বাকি সব নেতাদের মতো ব্যাকফুটে রয়েছেন এই তারকা খেলোয়াড়ও। এরই মাঝে গতকাল বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাকিব আল হাসানের কয়েকটি ক্লিপ, যেখানে তার সঙ্গে দেখা গিয়েছে অন্য এক নারীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাষ্য মতে, ভিডিওতে থাকা সেই নারী সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের কন্যা এবং বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। সাকিব আল হাসানের এমন ভিডিও ক্লিপ স্বাভাবিকভাবেই নজর এড়ায়নি দেশের ক্রিকেট ভক্তদের। রাতভর চলেছে নানা আলোচনা সমালোচনার সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে বেশ কড়াভাবেই। সেই সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিব আল হাসানের সঙ্গে থাকা অনেক ছবি তিনি ডিলিট করেছেন তার সোশ্যাল মাধ্যম থেকে। তবে সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে সাকিব পত্নী লিখেছেন দীর্ঘ একটি স্ট্যাটাস, যেখানে স্বামী সাকিব নিজের পক্ষেই আছেন বলে দাবি তার। সঙ্গে জানিয়েছেন সাকিব একজন অসাধারণ বাবা এবং স্বামী। তাদের সম্পর্কের অবস্থানের কথাও তিনি স্পষ্ট করেছেন তার সেই স্ট্যাটাসে। দীর্ঘ স্ট্যাটাসের শুরুতেই শিশির লিখেন, আপনার হয়তো তার কেরিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, আমি তো অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত এবং সৎ ছিল, আর এমন কিছু করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে শিশিরের মন্তব্য, আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় জানি এবং বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। তেরো বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম সে এখনও সেই একই মানুষ আছে। জীবনসঙ্গী হিসেবে সে একশোতে একশো পাওয়ার মতোই। আর আলহামদুলিল্লাহ আমাদের একটি সুন্দর পরিবার আছে। এরপরে শিশির অনুরোধ জানিয়েছেন অনলাইনে গুঞ্জন না ছড়াতে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি বা ভিডিও পুরো ঘটনা বর্ণনা করে না। শিশিরের বক্তব্য অনুযায়ী যারা এমন করছেন তাদের আমি বলবো, এমন করে আপনি কি অর্জন করতে পারবেন? নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলাসা করতে পছন্দ করেন না উল্লেখ করে এই তারকা পত্নী লেখেন, আমি চুপ থাকতেই চাই কারণ সত্যটা আমার ভেতরেই আছে, কিন্তু অপ্রয়োজনীয় ফোন কল এবং মেসেজের কারণে আমি পরিষ্কার করছি এই বিষয়টা।
আর এখন পাকিস্তান সিরিজের নজর দেওয়ার সময়। আমি আমার পরিবারের দিকে নজর দেব। আমরা সবসময় টিম হয়েছিলাম আর তেমনভাবেই থাকবো ইনশাল্লাহ। দীর্ঘ এই স্ট্যাটাসের সঙ্গে নিজের পারিবারিক একটি ছবি যুক্ত করেন সাকিব পত্নী। সঙ্গে সংযুক্তি দিয়ে লিখেছেন, ছবি মুছে দেওয়ার কারণ আমি আমার কোনো পোস্ট বা ছবি ডিলিট করিনি, তা কেবল প্রাইভেট রেখেছি। আর ছবি বা পোস্ট কখনো সম্পর্ককে বিচার করতে পারে না।